আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান কাজী হামিদা বানু বর্ষা। আমাদের ব্রেনে দুই ধরনের হরমোন আছে। হাইপোথ্যালামাস থেকে দুই ধরনের হরমোন সিক্রেশন হয়, একটা নাম ঘ্রেলিন আর একটা নাম লেপটিন। আজকে ঘ্রেলিন এবং লেপটিন নিয়ে একটু মজা করে কথা বলতে এসেছি। বিষয় হচ্ছে, ঘ্রেলিন ভূতের মতো। যখন আপনার ক্ষুধা পায়, আপনি কোনো খাবার খান, আপনার ঘ্রেলিন হরমোনটা আস্তে করে চলে যায়। ঘ্রেলিন হরমোনকে বলা হয় হাঙ্গার হরমোন। এদিকে লেপটিন, লেপটিন হরমোন হচ্ছে হাঙ্গার হরমোনকে কন্ট্রোল করে। দুটোই কিন্তু হাঙ্গার হরমোন হিসেবেই পরিচিত, কিন্তু লেপটিন হরমোনটা আপনার ঘ্রেলিন হরমোনকে কন্ট্রোল করছে। এক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে, লেপটিন হরমোন আপনি যদি একবার খাবার খাওয়ার পর আবার খেতে ইচ্ছা করছে, একটু ক্রেভিং যাচ্ছে ওই খাবারটার প্রতি, সেটাই কিন্তু আপনার লেপটিন হরমোন। অনেকে মোটা থেকে শুকনা হতে যাচ্ছেন বা শুকনা থেকে মোটা হতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা বড় উপদেশ হচ্ছে আপনার হাঙ্গার হরমোনকে কন্ট্রোল করা, এবং হাঙ্গার হরমোনকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলেই কিন্তু আপনি আপনার প্রপার যে ডায়েট বা প্ল্যান বা মেনটেনেন্স সেটা রাখতে পারবেন। ধন্যবাদ।